আইদা বা কোনডা থুইয়া কোনডা দেখামু, আমি যে নানা স্থানের মধ্যে পড়ে গেনু, আমার গায়ের নিচে ডানার মধ্যে আজ গাই রে বা কারে না তো রেজাল দিয়ে যেমন চলা চলা পুটি ধরা খাইতে মানুষজন যে ধরতে ধরতে পাগল হয়ে যাচ্ছে। আমাকে এখন যেটা দেখে পাচ্ছেন এটা হলো আত্রাই নদীর টেরা, সিমনাই কেনা কলকল করে পানি আসে, এটা হয়ে গেছে ডাঁড়া। আমি এখন আছি সে ডাঁড়ারই মধ্যে, কারণ এটা ভিডিও করতে হেভি সুবিধা হচ্ছে। এটি থেকে চতুর্ধার ক্লিয়ার মতো দেখা যাচ্ছে। এখন আমি এই ভাঙ্গা বাঁশের ম্যাচের উপর দিয়ে ডাঁড়ার ওই পার দামু। আজকে আমি ডাঁড়ার এই পার আর ওই পার দুই ধারেরই মাছ ধরা দেখামু। এখন যাক দেখে পাচ্ছেন এটা কিন্তু আমার ভাই হয়, নাম হলো তার ক্ষয়ে, ব্যবাক আমি কম বেশি করবার পারে, মাঝের মধ্যে আবার মাছ ধরে খায়। এটা হলো আমার জালাল ভাই, ডাঁড়াত মানে তাই জাল খাওয়া, এখন তাই আছে জাল তোলা অপেক্ষায়। এদিকে মোবা চাচা জাল খাওয়া আবার ডাঁড়াত থেকে তুলে লিয়ালো। এখন তোমরা দেখবেন মোবা চাচা আবার কর্তে মাছ পাইলো, ওইদুল চাচার মোবা চাচা কাছাকাছি থুসে মাছের পাইলে ডাঁড়াত থেকে জাল তুলে লেসে একসাথেই হতে তারে মাছ বাসা। এখন যাক দেখা পাচ্ছেন এটা কিন্তু মোহাম্মদ আলী বাদো, এটাও কিন্তু আমার দাদা হয়। মাছ ধরা তার যেমন তেমন ডাঁড়ার দুই ধার খুঁজা করবে কাদো। আইদা দেখো মাছের কেমন চেয়ারা, দেখলেই তোমার খাবার দিয়েছে। ওই গাছের জিনিসটা প্যাকা থাকে পিয়ারা। তোমরা কিন্তু দেখে নিলেন ভাই মোবা চাচা কিন্তু মাছ পাশে এক কেজি পার, এই পারে তারা ভালোই মাছ পাচ্ছে। অরে আবার কি খবর যায় এদিকে তো পার, আবার বলে যাওয়া লাগবে এই ব্রিজের উপর দিয়ে। কতবার থামু ভাই এই ভাঙ্গা ব্রিজের রিস্ক লিয়ে। আই দাবা এবারকার খবরও কিন্তু ভালোই দেখা যাচ্ছে, এরাও কিন্তু হাসাই পাসাই করে ভালোই মাছ ধরিতে। এখন যাক দেখা পাচ্ছেন ভাই, এ কিন্তু আমার বয়সে বড় হলেও এই মর্দের ভাসটাই হয়, কারণ এর বাপ হলো আমার লিজের ফুবাতো ভাই। দাঁড়া পারত হতে মাছের লীলা খেলা দেখবেন কি আর কাহিনী। দাঁড়া যে এত মাছ হয় আমরা কি আর আগে থেকে জানি? আগে তিনি জানলে পরে লিখতে দিন মাছ ধরবে আনুনি সামাদ মামু আর করতে লিখতে লিখতে যদি এত করে মাছ পাওয়া যায় তাহলে কি আর মাছ কিনে খাওয়া লাগে ভাই? বল্টু আর বাড়ি করতে আজকে কিন্তু আল্লাহ ভালোই মাছ দিতে। এই পাল্লার যাই মালিক, এটা কিন্তু আমার নফেল ভাই, তাই কিন্তু আবার মাছ ধরার খুব ভালো প্লেয়ার লয়। তাও আল্লাহ তাক যা দিছে খাওয়ার জো কোনা হসে। সানা চাচার থেকে শুনি তাই করতে আবার পাইলো। সকাল থেকে মাছ মেরা তার কি খাওয়ার জো হইলো? সানা চাচা আবার করতে তোর কেন বাড়ি কই, মাছের সিজনে কেন মাছ পাবো না, আমি কি মাছ মারা মরদ লই? আই দেখ না দেখ, আল্লাহ দিলে এই মরদ পাশে, তুই কেন এক খামসা দেবনি, তুই বালতি লিয়ে থাক আমার পাশে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো ফুরিয়া গেছে আমার মুখের কথা। এতক্ষণ কি আর সাজা গোছায় কথা কওয়া যায়? ভিডিও শেষ করা মরদ বাড়ির যায়, আমার বাড়ির যাওয়া দেখে আর আবার করতে তোমার কি ভিডিও শেষ হয়ে গেল? আমারে যে আবার তোমার ভিডিও দুটোর হাউস হসলো। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছেন তারা ধন্যবাদ দেওয়া হলো, আমার ভিডিও শেষ করা হলো।